পশ্চিমবঙ্গ, তোমরা তৈরি তো?
Adda247 Bengali আবার তোমাদের জন্য নিয়ে এসেছে কলকাতা গ্র্যান্ড সেমিনার 2.0।
এখানে তোমরা টিচারদের সঙ্গে আমাদের সঙ্গে মুখোমুখি দেখা করে কথা বলতে পারবে। তোমাদের ক্যারিয়ার গাইড করা হবে এই সেমিনারে।
এবং আমাদের সাথে সাথে তোমাদেরকে সঠিক পথ দেখাতে কারা কারা থাকছেন স্যার?
থাকছেন অভিরূপ স্যার এবং আরো বড় বড় অফিসার যারা আজকে জীবনের বিশেষ জায়গায় চাকরি করছে, তারা তোমাদের পথ দেখাবে।
এবং পড়াশুনো তো হলো, তারপরে তো একটু হাসি গান বাজনাও দরকার, তার জন্য থাকছেন আর জে সায়ন, আমাদের সকলের প্রিয় আর জে সায়ন। তো স্যার কবে এবং কোথায় ওরা আসবে?
তার আগে আমি বলে দিই, যারা এখানে থাকবে তাদের জন্য থাকবে প্রচুর গিফট। যারা পড়াশোনা করছো চাকরির জন্য, তাদের কথা মাথায় রেখে সেই গিফট গুলো থাকবে। থাকবে এরকম সুন্দর সুন্দর আড্ডা টি শার্ট। তাহলে কোথায় হচ্ছে?
Mahajati Sadan, mark the date 25 May, সকাল 9টার থেকে আমাদের এন্ট্রি স্টার্ট এবং সেমিনার চলবে 9টার থেকে 1টা পর্যন্ত।
তো তোমরা 8টার মধ্যে চলে আসবে, আমরা আরো আগে আসবো, তোমাদের জন্য অপেক্ষা করব।
তাহলে স্যার,
দেখা হচ্ছে সেই দিন। কিন্তু কিভাবে পাস বুক করবে, চলে যাও আমাদের Adda247 অ্যাপসে।
এবং অ্যাপে গিয়ে তোমরা দেখবে গ্র্যান্ড সেমিনার 2.0 এর একটা ট্যাগ থাকবে, সেখান থেকে তোমরা পেয়ে যেতে পারবে তোমাদের সেমিনারের পাস।
মাত্র 29 টাকায় পাস বুক করে তোমার জীবনের একটা সেরা দিনকে বুক করে নাও। 25 মে দেখা হচ্ছে।
টাটা।